নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আজকে আপনাদেরকে আমি এমন একটি দোয়া শিক্ষা দিব, এমন পদ্ধতির একটি দোয়া শিক্ষা দিব যে দোয়াটি করলে অবশ্যই অবশ্যই আপনার মনের নেক আশা পূরণ হবে ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি। একদম হাদিস দ্বারা প্রমাণিত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দ্বারা প্রমাণিত এবং বুজুর্গানে দ্বীনের আমল দ্বারা প্রমাণিত। সম্মানিত দর্শক, নিজের মনের আকাঙ্ক্ষা, নিজের তামান্না পূরণ হোক, এটা কে না চায়? মানুষের মনে অনেক রকমের আকাঙ্ক্ষা থাকে, অনেক রকমের ইচ্ছে থাকে, অনেক রকমের অনুভূতি থাকে, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার চাওয়া, তার পাওয়া। এজন্য অনেক মানুষ রাতে দিনে নামাজের শেষাংশে সর্বাবস্থায় নিজের মনের তামান্নাগুলো, আকাঙ্ক্ষাগুলো, চাওয়া পাওয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকে যে আল্লাহ আমাকে সেটা দাও, এটা দাও, আমার এটা দরকার, এটা দরকার। কিন্তু আমরা যখন আমাদের এই প্রাপ্তিগুলো, আমাদের চাওয়া পাওয়াগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি, সেগুলো আমাদের কবুল হয় না, বিভিন্ন কারণে সেগুলো কবুল হয় না। তবে আজকে এমন একটি পদ্ধতি আপনাদেরকে বলবো যে পদ্ধতিতে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চাওয়া পাওয়াগুলো কবুল করবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই পৃথিবীতে মানুষের বিপদ আপদ অনেক রকমের সমস্যা রয়েছে এবং সংসার পরিচালনার ক্ষেত্রে অনেক কিছুর প্রয়োজন হয়। সেগুলো আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চাওয়াটা আমাদের আবশ্যক। আর হাদিস শরীফে আছে, যখন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায় তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হয় যে আমার বান্দা আমার কাছে চাচ্ছে এবং আমার কাছে বারবার আকুতি মিনতি করছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের খুশির একটি কারণ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা নামাজের শেষে দোয়া করি, হাত তুলে দোয়া করি, হাঁটতে বসতে উঠতে বসতে সবসময় দোয়া করি। কিন্তু এমন একটি পদ্ধতি কি আপনারা জানেন যে পদ্ধতিতে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়? হ্যাঁ, এই পদ্ধতিটা আপনাদের জানা দরকার। সেটা হচ্ছে সেজদার মাধ্যমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে যে সেজদা এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি হওয়া, নিকটবর্তী হওয়ার একদম চূড়ান্ত একটা মাধ্যম। যখন বান্দা সেজদায় তার কপালটা জমিনের মধ্যে লাগায়, যখন বান্দা পড়ে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, তখন আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়, এত খুশি হয় যে তার খুশি সারা পৃথিবীর সমস্ত মানুষের খুশি একত্রিত করলে আল্লাহর খুশির সমান হবে না। সবচেয়ে কাছাকাছি হয়ে যায় বান্দা। আল্লাহর কুদরতি পায়ে যখন সেজদা দেয়, বান্দা যখন ভাবে যে আমি আমার মালিকের কুদরতি পায়ে সেজদা দিচ্ছি এবং আমার মালিকের সাথে কথা বলছি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করে দেয়। এজন্য সেজদার মাধ্যমে দোয়া করা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি পয়েন্ট হচ্ছে সেজদা, আর সেই সেজদাটা হতে হবে তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদ এমন একটি নামাজ যেই নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে বান্দা যখন শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে এবং সেখানে সে বান্দাকে ডাকতে থাকে, নিজের থেকে বলতে থাকে, কে আছো অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি অভাব মোচন করে দেব। কে আছো গুনাহ ক্ষমা প্রার্থনাকারী, আমার কাছে চাও, প্রার্থনা করো, আমি তোমাদের গুনাহকে ক্ষমা করে দেব। কে আছো অসুস্থ ব্যক্তি, আমার কাছে চাও, আমি তোমাদেরকে সুস্থ করে দেব। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মালিক, আমার মালিক, নিজের থেকে বান্দাদেরকে ডাকতে থাকে। ওই সময় বান্দা যদি উঠে আবার সেজদা করে, তাহলে এর চেয়ে মোক্ষম সময়, এর চেয়ে উত্তম পদ্ধতি পৃথিবীতে আর কিছু হতে পারে না। তো দেখুন, যারা আল্লাহর ওলি হয়েছে তারা আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তরিকা মেনেই ওলি হয়েছে। তো আজকের দোয়াটি শিক্ষা দিব আপনাদেরকে, যে দোয়াটি তাহাজ্জুদ নামাজে পড়তে হবে। এমন একটি দোয়া, যে দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 201 নম্বর আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। একটি গুরুত্বপূর্ণ দোয়া, যে দোয়ার মাধ্যমে ইহকাল এবং পরকাল এই উভয় কালের সমস্ত সমস্যা সমাধানের একটা মাধ্যম। তো পদ্ধতিটা হচ্ছে, আপনি যখন তাহাজ্জুদ নামাজে উঠবেন, উঠার পরে সেজদায় যাবেন, সেজদায় গিয়ে সর্বপ্রথম পড়বেন আল আলা সুবহান রব্বিয়াল আলা। এটা পড়ার পরে তারপরে বিসমিল্লাহর সহিত আপনি পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি 10 বার পড়বেন। আমি আবার বলছি, আপনি তাহাজ্জুদের নামাজের সেজদায় গিয়ে সর্বপ্রথম তিনবার সেজদার তাসবিহ পাঠ করবেন, তারপরে আপনি এই দোয়াটি 10 বার পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পড়ে তারপরে আবার উঠবেন, আবার সেজদায় যাবেন। এইভাবে প্রত্যেক সেজদায় 10 বার করে এই দোয়াটি পড়বেন। নামাজ শেষে দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, তারপরে হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। আপনার যে চাওয়ার জন্য, যে প্রাপ্তির জন্য আপনি দোয়া করেছেন সে দোয়াটি করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় এই পদ্ধতিতে আমল করলে আপনার মনের সেই আকাঙ্ক্ষাটা অবশ্যই পূর্ণ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এভাবে আপনি যদি আমল করতে থাকেন, আশা করা যায় আপনার মনের সমস্ত তামান্নাগুলো, আশাগুলো একটা একটা করে পূর্ণ হয়ে যাবে। এর জন্য প্রিয় মুসলমান ভাইরা, এই আমলটি চালু করুন এবং মনের নেক তামান্না আপনার পূর্ণ করুন। দেখুন, তাহাজ্জুদ নামাজ শুধু একটি নামাজই নয়, এটি হচ্ছে ওলি হওয়ার একটি মাধ্যম, আল্লাহর নিকটবর্তী বান্দা, খাস বান্দা, পেয়ারা বান্দা হওয়ার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এরপরে আপনি যদি এই আমলটি তাহাজ্জুদে না করতে পারেন, অন্য সময় 2 রাকাত নফল নামাজের মধ্যেও এই পদ্ধতি চালু করে আপনি নামাজ পড়লে আপনার দোয়া কবুল হতে পারে। আপনি তাহাজ্জুদে উঠতে পারলেন না কোনো কারণে, তাহলে আপনি অন্য সময় 2 রাকাত নামাজ আদায় করে আপনি এইভাবে প্রত্যেক সেজদায় 10 বার করে এই দোয়াটি পড়ে আপনার মনের নেক তামান্নাগুলো বলতে পারেন। আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের নেক তামান্না পূর্ণ করে নেবে। এবং পাশাপাশি যখন আপনার এই দোয়াটি কবুল হয়ে যাবে, আপনার চাওয়া প্রাপ্তি কবুল হয়ে যাবে, তারপরে আপনি এই আমলটি ছাড়বেন না, এই আমলটি আপনি করে যাবেন। এই আমলটি করলে আপনার অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো, যেগুলো আপনার জন্য মঙ্গল, যেগুলো আপনার জন্য কল্যাণ, সেই বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পদ্ধতিতে দোয়ার ওসিলায় আপনার সমস্ত আমলগুলো, আপনার সমস্ত চাওয়াগুলো, আপনার সমস্ত পাওয়াগুলো, আপনার প্রাপ্তিগুলি, এই দুনিয়াতে আপনার যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য ব্যবস্থা করে দিবে। যদি আমরা এইভাবে আমল করতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত আশা পূর্ণ করে দিবেন। এবং আমরা এই আমলটি আজকে থেকে চালু করার জন্য, আজকে থেকে এই আমলটি করার জন্য আমি সহ সকলকে আপনাদেরকে উপদেশ দিচ্ছি, আবেদন করছি, আমরা আজকে থেকে আমলটি চালু করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুক এবং ইহকাল পরকালে কামিয়াব অর্জন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।